breast বিভিন্ন কারণে ঝুলে যেতে পারে। এই ঝুলে যাওয়া ব্রেস্টকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নেওয়ার জন্য প্লাস্টিক সার্জারির গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। একে আমরা অনেক সময় মাস্টোপেক্সি বলা হয়। এই মাস্টোপেক্সির মাধ্যমে যে স্তন অথবা breast ঝুলে যায়, সেই ঝুলন্ত জায়গাটা থেকে নতুন রূপে ব্রেস্টের পুনর্গঠন করা সম্ভব। অনেক সময় ব্রেস্টের সাইজ বিভিন্ন কারণে, শারীরিক পরিবর্তনের কারণে ব্রেস্টের সাইজ বড় হয়। অনেক সময় বড় হওয়ার পরিমাণটা এমন বেশি থাকে যার জন্য শারীরিক বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। তাই ব্রেস্টের আকার যখন বড় হয়ে যায়, এই ব্রেস্টকে ছোট করা সম্ভব। বড় হয়ে যাওয়া ব্রেস্টকে পুনর্গঠনের জন্য একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হওয়া উচিত। সুতরাং ব্রেস্টের যে কোনো ধরনের সার্জারি পরিবর্তন, পরিবর্ধন করার প্রয়োজনগুলোর জন্য একজন প্লাস্টিক সার্জনের কাছে শরণাপন্ন হওয়া উচিত।